ভাই সোফাটা কত?
আজকে তো ভাই সোফা ফ্রি ভাই, এই সোফা ফ্রি ভাই।
এই সোফা ফ্রি কেমনে সম্ভব?
আজকে ঈদের উপলক্ষে ভাই এই প্রশ্নের উত্তর যে দিতে পারবো ভাই তার এই সোফা ফ্রি দিয়ে দিব ভাই।
হ্যাঁ, আচ্ছা, মানে কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি ভাই।
টক, ঝাল, মিষ্টি, পানি।
টক, জাল, জি ভাই, জি।
উত্তর দিতে পারলে
উত্তর দিতে হলে এই সোফা 1 কোটি হাজার ফ্রি, এই সোফা ফ্রি।
এই সোফা ফ্রি। ভাই কেউ যদি কিনে নিতে চায় কত?
মাত্র 8,000।
এইটা মাত্র 6000।
এটা মাত্র 6,000। জি, মাত্র 8,000।
এইটা ফুল সেট 20,500।
ফুল সেট 20,500, 20,500।
ওরে ভাই, ওরে ভাই, এত নরম,
ভাই কর নন তুলতুলে ভাই, এক তুলতুলে ভাই, আরবের কালো গুড়া ভাই।
একবার তুলতুলে কালো ঘোড়া, এরাবিয়ান কালো ঘোড়া কিন্তু দর্শক চলে আসে দেখেন। ওরে ভাই, একটা থেকে একটা মাথা নষ্ট।
জি ভাই, মাথা নষ্ট, যেটা দেখবেন এটা ভালো লাগবো ভাই।
বসন্ত দেখে আরাম লাগেনি?
বসলে তো ওটার মন চাইবো না ভাই, এত আরাম।
এত আরাম দেখেন, মানে ওরে ভাই একবারে বাবু সাহেবের মতো লাগে,
রাজকীয় রাজকীয় বাপ ভাই।
একেবারে পানির দাম।
এক কোপ পানির দাম ভাই।
এইটা
এটা মাত্র 20,500 set, full set, সারা বাংলাদেশ।
full set সারা বাংলাদেশ। ভাই সামনে দেখি আবার কাঠের ডিজাইন,
এটা মালয়েশিয়ান এম রে বোর্ডের ডিজাইন করা হয়েছে ভাই।
ঘুনে টুনে খাবে না তো?
গুণে পোকার 15 বছর লিখিত গ্যারান্টি আছে।
কিন্তু ভাই এইটা নাহলে গুনে না খাইলেও পায়া তো গুনে খাবে।
জি, অরিজিনাল এসএস ভাই দিয়ে দিছি ভাই, ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ দেখি, এই যে দেখেন অরিজিনাল ওয়াটারপ্রুফ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
এই যে ভাই,
অর্ডার করতে হইলে কি করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন এবং নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিব।